চাতুমাস্য ব্রতের ৩য় মাস আশ্বিন মাস। এই আশ্বিন মাসকে বলা হয় পদ্মনাভ মাস। এই আশ্বিন মাসে দুধ বর্জনীয়। দুধ থেকে তৈরি পায়েস, আইসক্রিম বা মিল্কশেক একদমই বর্জনীয়। আশ্বিন মাসে আমরা দুধ বর্জন করব 7ই সেপ্টেম্বর থেকে 6ই অক্টোবর। তাহলে দুধই যদি আমরা না খাই, তাহলে এই মাসে আমরা কি খেতে পারি? দুধ থেকে রূপান্তরিত হয়ে যেমন পনির, ক্ষীর, সন্দেশ, এই সব কিছু আমরা গ্রহণ করতে পারি। এর মাধ্যমে আমরা দুধের পুষ্টি গ্রহণ করতে পারি। এখন প্রশ্ন আসতে পারে, চরণামৃতে দুধ অবস্থান করে, তাহলে কি চরণামৃতকে আমরা বর্জন করব? মোটেও না, আমরা সসম্মানে চরণামৃত গ্রহণ করব। আরেকটি গুরুত্বপূর্ণ কথা, এই আশ্বিন মাসে যে ব্যক্তি নিরামিষ গ্রহণ করবে সে যশোবান হবে। তাহলে এই চাতুর্মাসের এই আশ্বিন মাসেও যেন ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতে পারি, তার জন্য আমাদের বিধিনিষেধ মেনে চলতে হবে। হরে কৃষ্ণ।